তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে শনিবার ও রবিবার দুদিন দেশে সেনা জওয়ানদের প্রতি সম্মান এবং শহীদ তর্পণ কর্মসূচিতে নামল তৃণমূল কংগ্রেস কলকাতা সহ রাজ্যের প্রতিটি জেলায় টাউনে ব্লকে দুপুরে তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কর্মসূচি করার জন্য রবিবার ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশাল আকারের জাতীয় পতাকা সহকারে মেদিনীপুর পদযাত্রা পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলার যোগ্য জবাব হিসেবে পাকিস্তানে অপারেশন সিদুর সফল হওয়ায় ভারতীয় সেনা জওয়ানদের কুর্নিশ জানিয়ে মেদিনীপুরে পদযাত্রা করল পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস এ রবিবার বিকেলে শহরের বিদ্যাসাগর হল থেকে পদযাত্রা বেরিয়ে শহর পরিক্রমা করে পদযাত্রা শুরুর আগে ভারতীয় প্রাক্তন সেনা কর্মীদের সম্মান জ্ঞাপন করা হয় এরপর জাতীয় পতাকা হাতে নিয়ে দীর্ঘ পদযাত্রায় অংশ নেন দলীয় নেতৃত্ব ও কর্মীর সমর্থক সহ সাধারণ মানুষ পদযাত্রায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি তথা মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা শহর সভাপতি বিশ্বনাথ পান্ডব মহিলা সভানেত্রী মৌরায় সহ অন্যান্য দেবী নেতৃত্ব আজকে অখণ্ডতা সার্বভৌমত্ব রক্ষার্থে ভারতবর্ষের সৈন্যবাহিনীর অনস্বীকার্য যেভাবে ভারতবর্ষের মানুষকে নিরাপত্তা এবং ভারতবর্ষের মানুষের সুরক্ষার জন্য সেনাবাহিনী তাদের নিজেদের জীবনকে উপেক্ষা করে আত্মত্যাগ বলিদানের মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষকে সুরক্ষিত রেখেছেন আজকে তাই সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধাগ্য জানানোর জন্য শ্রদ্ধা জ্ঞাপন মিছিল আমাদের শুরু হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যেমন সেনাবাহিনীর পাশে আছি এবং সৈন্যবাহিনী আমাদের গর্ব এবং আমাদের ভারতবর্ষের মানুষকে যেভাবে স্বাধীনতার পরবর্তী সময় থেকে সুরক্ষিত এবং নিরাপত্তা রেখেছেন আমরা তার জন্য সবাই গর্বিত এবং সেনাবাহিনীর জন্য আমরা গর্ব অনুভব করি তারা আছে বলেই আমরা কিন্তু আজকে দেশের সুরক্ষিত ভাবে আমরা থাকতে পারছি দেখতে পাচ্ছি এর কোনো ফুড নেই সুবিশাল একটা আমাদের জাতীয় পতাকা আমরা সেনাবাহিনীকে স্যালুট জানানোর জন্য পুরিনিস জানানোর জন্য এবং তাদের ভারতবর্ষের মানুষের প্রতি তাদের যে লড়াই তাদের যে সংগ্রাম তাদের যে আত্মত্যাগ তাদের যে বলিদান আমরা তাদেরকে শত কোটি প্রণাম এবং শত কোটি স্যালুট জানাচ্ছি সতেরো এবং আঠেরো ফলে দুদিনই আমাদের প্রোগ্রাম হচ্ছে আমরা বিভিন্ন ওয়ার্ডেও অনেকে করছেন আমরা চাই যে সর্বত্র হোক কারণ মানুষকে এটা বোঝা দরকার যে সেনাবাহিনী আজকে যুদ্ধের বলে নয় সেনাবাহিনী টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তিনশো পঁয়ষট্টি দিন ভারতবর্ষের মানুষকে নিরাপত্তা দেয় সেটা মানুষের অনেক সময় মানুষ ভুলে যায় সেটা মানুষকে মনে করারও প্রয়োজন আছে